ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার যে একুশ নম্বর আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরুন ওয়া হুম মুহতাদুন, যে তোমরা তাদের অনুসরণ করো, এটা আল্লাহর অর্ডার, যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না এবং তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। তাহলে স্পষ্ট যে আপনি যার অনুসরণ করছেন সে আপনার সাথে কোনো বিনিময়ের সাথে জড়িত কিনা, হুম তাহলে যদি ওইটা থাকে তাহলে হেদায়েত প্রাপ্ত নয়। এটা চিন্তার বিষয়, প্রশ্ন যে আপনি যার অনুসরণ করছেন সে কি আপনার কাছে কোনো বিনিময় চায় কিনা। এটা আল্লাহর অর্ডার, আয়াত খুলে মিলিয়ে দেখতে পারেন। এখন আপনি যার পিছনে নামাজ পড়ছেন সে কি কোনো বিনিময় ছাড়া নামাজ পড়াচ্ছে কিনা, যেখানে আপনি হজে যাচ্ছেন সে টাকা ছাড়া আপনাকে নিয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ, তো যে তারাবি পড়াচ্ছে সে টাকা ছাড়া পড়াচ্ছে কিনা, আপনি তার অনুসরণ করছেন কিনা যে আপনার কাছে কোনো বিনিময় চায় না। তো এখন <clears throat> যে ইস্যুটা আজকের <clears throat> যে বিষয় সেটা সূরা আল বাকারা আয়াত একশো উনিশ, এর যে শেষ যে শব্দটা, সূরা আল বাকারা আয়াত একশো উনিশ, যেটা মুস্তাফা ভাই কালকে কথা প্রসঙ্গে বললেন, তো ভাবলাম যে একটা রেকর্ডিং করি। তো এখানে যে ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, বাংলা অনুবাদটা পড়ছি। নিশ্চয়ই আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে, আর তীব্র আগুনের অধিবাসীদের সম্পর্কে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। এখানে খুবই স্পষ্ট, যেটা হচ্ছে যে নিশ্চয়ই আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ, যেটা হচ্ছে যে সত্যসহ তোমাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে, আর তীব্র আগুনের অধিবাসীদের সম্পর্কে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আপনি যদি ওয়ার্ড বাই ওয়ার্ড দেখেন, এখানে তীব্র আগুন কথাটা লিখছে, আগুনের কিন্তু আরবি আছে নার, এখানে কিন্তু নার, নার শব্দটা নাই, ঠিক আছে। তারপরে তীব্র কথাটা নাই, আগুনের যে অধিবাসী, তাহলে জাহিম শব্দের অর্থ ওরা যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে তীব্র আগুন। তো এটা কি তীব্র আগুন নাকি অন্য বিষয়, তো সেটা আমরা একটু <clears throat> দেখব ইনশাআল্লাহ। যে জাহিম যে শব্দটা, সরি, জাহিম যে শব্দটা, এটার অর্থটা আসলে কি, ওটা আমরা একটু দেখার চেষ্টা করব কোরআন থেকে। তো এখন আমরা আসি হচ্ছে উনত্রিশ নম্বর সূরা, একটা আয়াত পড়ে নিই।
উনত্রিশ নম্বর সূরার কত, উনত্রিশ নম্বর সূরার যে উনপঞ্চাশ নম্বর আয়াত, এই আয়াতটা আমরা পড়ছি। বাল হুয়া আয়াতুন বাইয়িনাতুন ফি সুদুরিন আল্লাযীনা উতুল ইলমা ওয়া মা ইয়াজহাদু বি আয়াতিনা ইল্লা যালিমুন। তাহলে বরং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, যে বাল হুয়া আয়াতুন বাই বাইয়িনাতুন ফি সুদুরিল্লাযীনা উতুল ইলমা উতুল ইলমা, এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের বক্ষসমূহে এটি স্পষ্ট নিদর্শন, মানে এটি স্পষ্ট আয়াত নিদর্শন, যেটা ইনস্ট্রাকশন। আর জালিমরা ছাড়া অন্য কেউ আমার আয়াতসমূহ অস্বীকার করে না। তাহলে অস্বীকার যে শব্দটা, এটার অর্থ অ্যারাবিক যেটা জিম, হা এবং দাল। হা যেটা ভিতর থেকে আসে, আবার ছোট হা যেটা জিহাদ, যেটা প্রচেষ্টা করা, ওটা যদিও হুজুররা বলে যে জিহাদ হচ্ছে মারামারি করা আসলে। তাহলে জিম হা যেটা ভিতর থেকে আসছে, জিম হা দাল জিহাদ যেটা অস্বীকার করা, ঠিক আছে। তাহলে কি অস্বীকার করে তারা? আল্লাহর আয়াতকে অস্বীকার করে। তো এখন আপনি পনেরো নম্বর সূরার এক নম্বর আয়াত যখন পড়বেন, আল্লাহ বলছেন যে কোরআন সুস্পষ্ট একটি কিতাব যার সকল আয়াতসমূহ হচ্ছে সুস্পষ্ট, কিন্তু এই আয়াতকে তারা কাট করে মুহকামাত মুতাশাবিহাত বলে আপনার কিছু আয়াতকে তারা অস্পষ্ট বলেন যে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এখন আয়াতের সুস্পষ্ট অর্থ আল্লাহ যখন বলে দিয়েছেন, তখন ওইটা বললে তাদের তারা এটাকে অস্বীকার করে। এই আল্লাহর আয়াতকে যারা অস্বীকার করে তাদের ব্যাপারে আল্লাহ এখানে বলছেন যে অস্বীকার করে কারা? জালিমরা ছাড়া, ইল্লা জালিমুন। তাহলে এখন যে ইস্যুটা, দুইটা আয়াত পড়লাম, আবার বলছি যে আপনার উনত্রিশ নাম্বার সূরার উনপঞ্চাশ নাম্বার আয়াতের যে এগারো নাম্বার শব্দ, আরেকটা হচ্ছে সূরা বাকারা দুই নাম্বার সূরার একশো উনিশ নাম্বার আয়াতের যে শেষ শব্দ, যেটা হচ্ছে আপনার জিম হা, জিম হা মিম জাহিম, আবার জিম হা, এই মিমটা একটু রাখলাম যেটা সোর্স বা উৎস। তাহলে জিম হা জাহ, আর এটাই কিন্তু হা এবং জিম হাজ, যেটা হজ করতে যায়। হ্যাঁ, তো এখন এই যে হা জিম হাজ, জিম হা জাহ, হুম, আর এটা হলো মিম, যে মূল কোন বিষয়টাকে কেন্দ্র করে। হজ যদি হয় হা জিম হাজ, তো একটা ইয়ের ভিতরে পাখার মধ্যে, ফ্যানের পাখার মধ্যে যদি আমরা ইয়ে করি, একটাতে হা একটাতে জিম, এখন ফ্যানটা ঘুরে, এটা হয় হবে হাজ অথবা জাহ। এখন জিম এবং হা জাহ, জাহ মানে হচ্ছে Promote করা, হ্যাঁ, যে আপনার আমরা ওই যে ফেসবুকে বুস্টিং করি না, ওইরকম আর কি ব্যাপারটা বোঝার জন্য বললাম যে <clears throat> আপনার যে মার্কেটে কি হয়, বলে যে আমার ব্যবসা রমরমা, মানে বাজার গরম। এখন বাজার গরম হলে আপনার গরম যখন হয় তখন কি হয় আসলে, যে রমরমা, যে আপনার এখন প্রাইসের দামের ক্ষেত্রে এখানে আসলে আমি যদি শেয়ার মার্কেট দিয়ে বলি, যে যারা বোঝেন এগুলো, যে সেটা হচ্ছে যে বুল অ্যান্ড বিয়ার বলা হয়, হুম, বুল অ্যান্ড বিয়ার, যে একটা উপরে থাকে, মানে একটা আরেকটাকে নিচে নামায়, আবার এটা এটাকে নিচে নামায়, আবার এটা এটাকে নিচে নামায়। এটা কন্টিনিউয়াস একটা যুদ্ধ চলতে থাকে মার্কেটের মধ্যে, হ্যাঁ, শেয়ার মার্কেটের মতো, যে আপনার প্রাইস বাড়ছে না কমছে, মানে একটা বাড়লে একটা কমে, একটা বাড়লে একটা কমে। তাহলে এটা হচ্ছে যে এখন বাজার গরম হলে এক পক্ষের ভালো আর এক পক্ষের জন্য খারাপ, হুম, তো এটাই কিন্তু আসলে নিয়ম আর কি। তো জিম আসলে আমি কতটা মানে গেইনার, আমি কতটা জমা করতে পারতেছি। আমি যখন জমা করতেছি তখন তো আরেকজনেরটা আমার কাছে আসতেছে, আর আরেকজন যখন জমা করতেছে তখন আমারটা তার কাছে চলে যাচ্ছে, বুল অ্যান্ড বিয়ার্ডের মতো, ঠিক আছে? তাহলে সেই ইস্যুটা কি, যে জিহা বা হাজ, হা যেটা হচ্ছে ওয়াহি, যেটা বিশের একশো চোদ্দতে আল্লাহ বলছেন যে আমি ওহি করার পূর্বে তুমি তাড়াহুড়া করো না, তুমি বলো রব্বি জিদনি ইলমা, শেষের দিকে বিশ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াত, সূরা তোহা একশো চোদ্দ। তাহলে যে ওয়াহি, এখানে ওয়াহির ভিতরে ওয়াও এটা কনসোনেন্ট না, এটা ভাওয়েল। আসলে কনসোনেন্টাল কানেকশন হলো শুধু হা। হা মানে হচ্ছে জীবন, জীবন্ত, প্রাণবন্ত, হ্যাঁ, উজ্জীবিত, হুম, যেটা আপনার ব্যবসা রমরমার মতো আর কি। তো এখন এটা আমাদের শরীরে কিভাবে কাজ করে, যেটা আল্লাহ তিরিশের তিরিশে বলছেন যে ফাতারান নাস, আমি মানুষকে যেই প্যাটার্নের উপর সৃষ্টি করেছি, যেই প্রকৃতির উপর সৃষ্টি করেছি। এখন ধরেন যে আমাদের বডিতে যেটা হয় সেটা হচ্ছে কি, আপনার টেম্পারেচার থাকে একটা নর্মাল, হ্যাঁ, এই যে থার্মোমিটার, যে থার্মোমিটার, এখন এইখানে কি হয় পারদ, রাইট? তো পারদ এটা যদি অন করি, এটা একটু কনসেপ্টটা, হ্যাঁ, এই যে অন করা হয়েছে, আপনারা ডিজিট দেখতে পাচ্ছেন যে এটা নর্মাল, ঠিক আছে? এখন এই টেম্পারেচারটা আমাদের বডিতে কিভাবে কাজ করে, আমার সবাদের বডিতেই টেম্পারেচার আছে। কোনো লোক যখন মারা যায় তখন তার শরীরটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসে, যেটাকে আমরা বলি হিমাঙ্ক, হুম। আর যদি টেম্পারেচার যে এই নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট থেকে যদি আপনার কি হয় যে উপরের দিকে যদি চলে যায়, হ্যাঁ, যে একশো ডিগ্রি, একশো এক ডিগ্রি, একশো দুই ডিগ্রি, একশো তিন ডিগ্রি, একশো চার ডিগ্রি, তখন কি তাড়াতাড়ি মাথায় পানি দিতে হয়, আইস দিতে হয়, কাঁথা দিয়ে শরীর মুছে দিতে হয়, অনেক রকমের আমরা ন্যাচারাল যে টেম্পারেচারটা নামানোর জন্য চেষ্টা করি। তাহলে নর্মাল যেটা, এটার থেকে উপরে গেলে কিন্তু আমাদের জন্য ক্ষতিকর, আবার শরীর ঠান্ডা হয়ে আসলে সেটাও কিন্তু ক্ষতিকর, রাইট? তাহলে যে হাই প্রেশার লো প্রেশারের মতো আর কি, কন্টিনিউয়াস একটা আপনার সিস্টল ডায়াস্টলের মতো আর কি। তো এখন এটা কি হয়, এটা সে ধরেন যে এই যে আমি এই গরম পানি নিয়ে আসছি দেখানোর জন্য, কারণ বডিতে দেখানো তো আসলে এই যে গরম পানিতে দিলাম, টেম্পারেচার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, রাইট? এই যে এখন আবার কি হবে, সে ধরেন এটাতে আমি ঠান্ডা পানি নিয়ে আসছি ফ্রিজ থেকে বের করে, এখন এটার সাথে আমি ধরেন যে আরও কিছু আইস আমি অ্যাড করব। হ্যাঁ, এখন কিছু আইস দিলাম, দেওয়ার সাথে সাথে কি হবে, আপনার এই যে পারদটা আছে এটা কি হবে, এই যে নিচের দিকে নেমে যাবে। আসলে দূর থেকে আসলে দেখা যাবে কিনা, এটা কিন্তু হিমাঙ্কের দিকে যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে আইসের মধ্যে। হ্যাঁ, আমি যদি এটা রেখে দিই, এটা ডিজিটাল থার্মোমিটার, তো এখন আমি যদি অ্যানালগটা দিয়ে দেখাই, এটা আমি নিয়ে আসছি দেখানোর জন্য যে থার্মোমিটার, তাহলে এটা দিলে কি হবে, আপনার যখন আমি আইসের ভিতরে ধরবো তখন কিন্তু এটা নিচের দিকে নামতে থাকবে। এখন এটা তো আর দেখানোর দরকার নেই, জিনিসটা বুঝতে পারছেন যে আইসের মধ্যে যখন দিলাম তখন টেম্পারেচারটা নিচের দিকে নেমে যাচ্ছে, মানে পারদটা আস্তে আস্তে কোন দিকে যাবে, আপনার এই যে মারটা এটা আস্তে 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 জমে এইখানে চলে আসবে যদি আমি বেশিক্ষণ দিয়ে রাখি আইসের কারণে। আর যখনই আমি টেম্পারেচারের ভিতরে দিব, গরম পানির ভিতরে দিব, তখন এইখানে যে জমাটা ছিল এটা গরম পানি, গরম পানিতে যখন দিব তখন এটা আস্তে আস্তে উপরের দিকে যেতে থাকবে। তো বেশি হট যদি হয় তখন কিন্তু এটা আপনার লিমিটটাকে এক্সিড করবে। এখন এটা ডিজিটাল বলেন আর অ্যানালগ বলেন, যেভাবেই বলেন, যে টেম্পারেচার যখন উপরের দিকে যায়, যেটা জবর, যেটা বলেছিলাম যে আ, আ এর মানে কি উপরের দিকে জবর, আর ই যেটা ইয়া এটা হচ্ছে নিচের দিকে, আর উ এটা কি যখন এই যে, যে উপরে থাকলে আমি যখন দিচ্ছি তখন হুম নেমে যাচ্ছে, আবার দিচ্ছি তখন উপরে উঠে যাচ্ছে। তো এই যে তার যেই সার্কুলেশন, এটা হলো উ, রাইট, আপস অ্যান্ড ডাউন, যেটা চলমান নিরানব্বই সার্কেলের মতো। তাহলে যখন বলা হয় হামিম, এটা সূরার শুরুতে কিন্তু আছে। তারপরে আয়াতগুলো যদি আমরা দেখি হামিম, তারপরে তিলকা আয়াত, তারপরে মানে কিতাবের কথা বলা হচ্ছে, আল্লাহর যে ইনস্ট্রাকশনের কথা বলা হচ্ছে, তো সেটা কি ওয়াহিগুলো আপনার হচ্ছে যে আপনার আপওয়ার্ড, হুম, আর যেটা হচ্ছে আল্লাহর আয়াত, আল্লাহর ইনস্ট্রাকশন। আর যেটা হচ্ছে হি, হি, হি মানে কি? হি মানে হচ্ছে যে টেম্পারেচার নিচের দিকে যাচ্ছে, ডাউনওয়ার্ড। যে ই, যে আমার ই, তাহলে ই মানে কি নিচের দিকে, আর আ যেটা উপরের দিকে, ঠিক আছে? তাহলে আ যেটা হা মিম, যে মিম মানে সোর্স, সেটা যে কোনো সোর্স হতে পারে, স্থানকাল পাত্রভেদে ভালো সোর্স না খারাপ সোর্স সেটা কনটেক্সট থেকে নিতে হবে। তাই হা মিম যেটা ওয়াহি, যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, সেটা হচ্ছে আপওয়ার্ড সোর্স, তিলকা আয়াত। হ্যাঁ, তারপর কিতাব, এরকম আর কি ব্যাপারগুলো। আচ্ছা, এটা হলো হা আপওয়ার্ড। আর ডাউনওয়ার্ড যেটা, সেটা হচ্ছে হি, হুম, যেটা হচ্ছে হিম। তাহলে হি যেটা নিচের দিকে, যেরকম আপনার এরকম নিচের দিকে নেমে যাচ্ছে হি, মিম সোর্স, যেটা হচ্ছে আপনার হিম, যেটা আমরা বলি হিমাঙ্ক। হ্যাঁ, কত সুন্দর, যেটা আপনার তিরিশের বাইশে আল্লাহ বলছেন যে প্রত্যেকটা ভাষাই হচ্ছে আল্লাহর, হুম, ভাষার যে বৈচিত্রতা। তাহলে হিম, হিমাঙ্ক, যেটা হচ্ছে কি হয়, জিম আছে শুরুতে, তাহলে জিম মানে কি? জমা হয়, কালেকশন হয়, গ্যাদার হয়, একসাথে হয়। তাহলে দেখবেন যে মানুষ যখন টেম্পারেচারের কারণে, ঠান্ডার কারণে তখন বলে যে আমার ফ্রিজ, আমার শরীরটা জমা হয়ে যাচ্ছে, পা হাত পা জমা হয়ে আসতেছে, জমাট বেঁধে যাচ্ছে, তখন তাকে তেল ডলতে হয় অথবা কম্বল দিতে হয়, জ্যাকেট পরতে হয়, যাতে তার টেম্পারেচারটা ঠিক থাকে, হ্যাঁ, হিমের কারণে। আবার যখন তার গরম লাগতেছে তখন কম্বল ফেলে দেয়, ঘুমের ভিতরে নিজের অজান্তেই কম্বল ফেলে দিচ্ছে, আপনার টেম্পারেচারটাকে কি করতেছে সেট করার জন্য, যে এসি চালাচ্ছে, ফ্যান চালাচ্ছে, হুম, তারপর মাথা মুছতেছে, ঘন ঘন মাথায় পানি দিচ্ছে। তাহলে এটা কিন্তু টেম্পারেচার যদি বেড়ে যায়, সে বেশি বেড়ে গেলে সেটা কি, আবার বেশি নিচে গেলে সেটা কি, তো সেটা কিন্তু কনটেক্সট থেকে অর্থ নিতে হবে। এরকম না যে বেশি বেড়ে গেলে খারাপ, আবার বেশি নেমে গেলে খারাপ, কারণ যখন আমার আইস করতে হবে তখন তো এটা নামাইতেই হবে, রাইট? তাহলে এই যে আপস অ্যান্ড ডাউন, এটা কি একটার সাথে একটার যে ফাইটিং, হুম, জমা হওয়ার যা এখানে জমা হয়েছে ব্যাপারটা, এই জমা থেকে এটা উপরের দিকে যাচ্ছে, আবার উপরের দিকে আছে, এটা জমা হয়ে নিচের দিকে আছে, দুইটাই কিন্তু জিম, জমা হওয়া, কালেকশনের সাথে সম্পর্ক। এখন জমাটা কি উপরের দিকে হচ্ছে না নিচের দিকে হচ্ছে? যদি উপরের দিকে হয় তাহলে হা আপওয়ার্ড, যদি নিচের দিকে হয় তাহলে হি, রাইট? এখন মিম, এটার মূল বিষয়টা কি? এখন এখানে হলো পারদ। এখন এটা তো একটা বিষয়ের কথা বললাম। এখন আপনার সেন্টিগ্রেড না ফারেনহাইট না কিভাবে, তো সেগুলো তো কনটেক্সট থেকে নিতে হবে যে আসলে কোন জিনিসের ব্যাপারটা বলা হচ্ছে এখানে। তাহলে জিম যেটা হচ্ছে জমা করা, হা যেটা হচ্ছে আপনার উষ্ণতা, জীবন্ত, উজ্জীবিত, প্রাণবন্ত, আর মিম যে মূল যেই ব্যাপারটা। এখন যখন যে আয়াতটা পড়লাম আমরা, সেটা হচ্ছে যে আমি সত্য সহকারে তোমাকে প্রেরণ করেছি, যেটা হচ্ছে সুসংবাদ, তুমি ওইটা নিয়ে থাকো। তারা যেই বিষয়গুলো জমা করছে, যে নবী সালাম আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ, ওনার নামেই তো জমা জমা করা হয়েছে সকল বিষয়। তো আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর আয়াতকে বাদ দিয়ে যারা ওইগুলোকে জমা করছে, তো এখন মানুষের ভিতরে ইসলামিক সওয়াল জবাব মানে ব্যাপকভাবে প্রচলিত। শাইখদের কাছে জিজ্ঞেস করে যে হুজুর এটা কি ওইটা কি, আর তারা উত্তর দিচ্ছে যে যে কলা কলা বলে কোনো সাহাবীর নাম বলে, তারপরে এরকম বলতে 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 পরে গিয়ে একটা ফতোয়া দেয়, দিয়ে তারপরে বলে যে আমার মনে হয় এটা করা ঠিক। হ্যাঁ, তাহলে নিজেও সে তার এখানে অপিনিয়ন দিচ্ছে।
তাহলে এখানে কিন্তু আল্লাহর কোনো কথা আসতেছে না। তা আল্লাহর ইনস্ট্রাকশনের যে ব্যাপারটা জমা করা, যেটা আল্লাহ বলছেন ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, তো জমা হচ্ছে কোরআন। তো কোরআনকে বাদ দিয়ে তারা হাদিস জমা করার যে ইতিহাস, হুম মুহাম্মদুর রাসূলুল্লাহ ওনার নাম দিয়ে জমা করা যে মিথ্যা কথাগুলো, সেগুলো দিয়ে আজকে কথা বলছে। মানুষও প্রশ্ন করতেছে, তারাও উত্তর দিচ্ছে। কিন্তু আল্লাহ বলছেন যে কি, তোমার কাছে যে সত্য সহ আমি যেটা নাজিল করেছি, ঠিক আছে, তো সেইটা আর তারা যে বিষয়গুলো জমা করছে, জিম হা ওয়াহি, তাদেরগুলোও কিন্তু ওয়াহি। হা যেটা জীবন্ত প্রাণবন্ত, তারা কি করে কোরআনে তারা জীবন খুঁজে পায় না, বলছে না শুধু কোরআন দিয়ে হবে না, এটা তো রাসূলের ব্যাখ্যা লাগবে, রাসূলের হাদিস লাগবে, রাসূলের সুন্নাত লাগবে। কিন্তু রাসূলের সুন্নাত বলতে কোরআনে একটা আয়াতও নাই, কিন্তু রাসূলের সুন্নাত নামে চলছে জীবন বিধান। তেত্রিশ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াত, যে ফরজ আল্লাহর, সুন্নাত আল্লাহর, আমর আল্লাহর। তাহলে আপনার হা তাদের যেই ওয়াহিগুলো সেগুলো হচ্ছে নিম্নমুখী, হ্যাঁ, ডাউনওয়ার্ড। আল্লাহর ওয়াহি হচ্ছে ঊর্ধ্ব, ঊর্ধ্বে, হ্যাঁ, আল্লাহর যে কালিমা সেটা হচ্ছে আল ওলিয়া, আপওয়ার্ড। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, হা, হুম, কনসোনেন্ট হচ্ছে হা, তাহলে এটা হচ্ছে আপওয়ার্ড। আর তারা যেই ওয়াহিগুলা জমা করছে সেগুলো হচ্ছে শয়তানের ওয়াহি, এগুলো হচ্ছে ডাউনওয়ার্ড। জিম তারা জমা করছে, হা তাদের যে ওয়াহিগুলা, যে মিম যে তারা যেই সোর্সগুলা খোঁজে, কোন দেশে কোন জায়গাতে কে জন্মগ্রহণ করছে তার এলাকার নাম দিয়ে বিধানের বই রচনা করা হয়েছে। এটা হচ্ছে হা ডাউনওয়ার্ড, যে শয়তানের যে ওয়াহি, মিম যেটা হচ্ছে উৎস, এটা হচ্ছে হিম, যেটা হচ্ছে যে আপনি কোরআনের কথা যখন বলবেন যে ইন্না আলাইনা জামআহু ওয়া কোরআনা, যখন কোরআন জমা করা হয়েছে সেই জমাকৃত কোরআন থেকে যখন বলবেন, তাদের যেই সোর্স, তাদের যেই ওয়াহি, শয়তানের যেই ওয়াহিগুলো নবীর নামে চলছে, সেটার যেই সোর্সগুলো সেগুলো হিম হয়ে যাবে, এরকম আইসের মতো জমা হয়ে যাবে, ওরা ফ্রিজ ফ্রিজ হয়ে যাবে, তারা কথা বলতে পারবে না। হ্যাঁ, তারা চাইবে ফুৎকার দিয়ে আল্লাহর যেই নূর সেটাকে নিভিয়ে দিতে, কিন্তু তারা সেটা পারবে না। আল্লাহর যেই, যে এখন একটা মোম যদি জ্বালানো হয় সেটা কিন্তু আলোকিত হবে, উষ্ণ, হুম, তাহলে ওদেরটা কি এরকম ফ্রিজিং, ফ্রোজেন হয়ে যাবে। হ্যাঁ, হিম, জিম জমাকৃত হা ওয়াহিগুলো, আর মিম যেটা হচ্ছে আপনার সোর্স বা উৎস, তারা যেই উৎসগুলোই জমা করুক, একটার পর একটা জমা করতেছে, এখনও কিন্তু চলমান। হ্যাঁ, এইটার পরে এইটা লেখা, এইটার পরে এইটা লেখা, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে তারা নানা রকমের বই জমা করতেছে। জিম হা মিম, যেটা হচ্ছে আসলে হিম, যেটা ফ্রোজেনের মতো। আর এই সোর্সটা যদি আপনি একটু রাখেন, যেটা হচ্ছে জিম জমাকৃত হা যে ওয়াহিগুলো, যেটা হচ্ছে জাহ, আবার এটাই কিন্তু হা এবং জিম Hajj, যেটা ইব্রাহিমের ক্ষেত্রে সালামুন আলাইহি যে ব্যবহার হয়েছে, যে কাফের সাথে তর্ক করছিল, বলছে যে আমার রব জীবন দেন, আমার রব মৃত্যু দেন। তখন কাফের তো এই কাজটা করে দেখাইলো যে দুইজনকে নিয়ে এসে একটা কেটে দিল, একটা ছেড়ে দিল, যে আমিও জীবন দিই, আমিও মৃত্যু দিই। তখন সালামুন আলাইহি ইব্রাহিম বলেছিলেন যে আমার রব সূর্য পূর্ব পূর্ব দিকে উঠায়, পশ্চিম দিকে অস্ত নেয়। তুমি এক কাজ করো, তুমি যে রব, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাবা, পূর্বে তুমি অস্ত নেবা। তখন কিন্তু কাফের মাথা নিচু করেছিল। এই যে তর্ক করা, যেটা যে আপনার যে ওয়াহির যেই ব্যাপার, হা হুম হা যেটা হচ্ছে আপনার জীবন্ত হয়েছিল একক ইলার যে বিধান ইব্রাহিমের অনুসরণে, হুম ওয়াহি, হা, জিম জমাকৃত, যেটা হচ্ছে Hajj, যেটার অর্থ হয় যে তর্ক বিতর্ক করা। তর্ক বিতর্কটা কি আসলে, যেমন আপনার এই যে Up-Down Up-Down, এখন এটা স্থান কাল পাত্রভেদে যে কার কতটুকু উষ্ণতা, কে কতটুকু গরম গরম, হুম কে কতটুকু নরম, কে কতটুকু উষ্ণ, কে কতটুকু শীতল, এই যে যে উষ্ণতা এবং শীতলতার সাথে কিন্তু কন্টিনিউয়াস একটা কি যে আপনার এই যে টেম্পারেচারের সাথে আপনার থার্মোমিটার, ব্যারোমিটার, যে মিটারই বলেন, যে up down up down up down, তো এটা কিন্তু কন্টিনিউয়াস চলমান। হ্যাঁ, দিনের টেম্পারেচার একরকম, রাতে একরকম, শীতে একরকম, গরমে একরকম। তাহলে এটা হচ্ছে হা, যেটা উষ্ণতা, জীবন্ত, প্রাণবন্ত। এখন মানুষের জীবনটা বের হয়ে, মানে হাওয়াটা বের হয়ে যাওয়ার সাথে সাথে, বাতাসটা, রোহটা বের হয়ে যাওয়ার সাথে সাথে সে কিন্তু হাত দিয়ে বলে যে ওহ, he is not anymore. Doctor বলে সরি, কিছু করতে পারলাম না। এটা হচ্ছে হা। আর জিম যেটা হচ্ছে কি আপনার জমা করা, তখন মানুষের বডিটা আসলে জমা হয়ে যায়। এখন কি জমা হয়, কোথায় জমা হয়, কিভাবে জমা হয়, এটাই কিন্তু জিম এবং হা, যেটা হচ্ছে জাহ। জাহ মানে হচ্ছে যে আপনার যে ওই যে বললাম যে Promote করা, হ্যাঁ, বুস্টিং করা, প্রমোশন দেওয়া, হ্যাঁ, যে কে কে কাকে, যে আমাদের লাইফে কি হয় যে ব্যবসায়ের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা, ওই প্রতিযোগিতা, তো এই যে প্রতিযোগিতা করে একজন আরেকজনকে কন্টিনিউয়াস, মানে কে কাকে নিচে ফেলতেছে, কে কাকে নিচে ফেলতেছে, এই যে দুইটা পক্ষের ভিতরে যে প্রতিযোগিতা চলে, সেটা হচ্ছে আসলে যে বেঁচে থাকার যে লড়াই, জীবনের জন্য যে লড়াই, এটা হচ্ছে হা। আর জিম যে কে কতটা সম্পদ জমা করতে পারতেছে। আজকে তো দেখা যায় যে মানুষের সম্পদের অভাব নাই, কিন্তু আসল যে সম্পদ সেটা হচ্ছে যে knowledge, হুম, যে আল্লাহর যে ওয়াহি, আল্লাহর যে ইনস্ট্রাকশন, সেটা আপনি কতটুকু গ্যাদার করতে পারতেছেন, কালেকশন করতে পারতেছেন, এবং ওইটা যদি আপনার রিচ থাকে, তাহলে আপনি যখন কথা বলবেন তখন তাদের যেই জমাকৃত যেই ওয়াহিগুলো, তাদের জমাকৃত ওয়াহিগুলো যেই সোর্স, সেগুলো হিম হয়ে যাবে, শীতল হয়ে যাবে। ঠিক আছে? তো এটা হচ্ছে জাহিমের যে ব্যাপার। আরেকটাতে দেখবেন যে এখানে আগুনের কথা নাই, তারপর আযাবের কথা নাই। তো বিষয়টাকে আপনার যে তারা যেই উৎসগুলো জমা করতেছে সেইটা সম্পর্কে কোনো প্রশ্নই নেই। এটা নিয়ে কেন কথা হবে, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই। আল্লাহ যেটা সত্য নাজিল করেছেন, যেটা সুসংবাদ, সেটা নিয়ে হচ্ছে কথা। নবীকে বলছে যে ওইগুলো নিয়ে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আয়াতটা খুলে পরে দেখবেন। জি, সালামু আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু।
বিকা রব্বি আইয়াহদুরুন। এখানে যদিও শেষ করে দিয়েছে, আমার পাশে আরও অনেকগুলো বিষয় ছিল, একটু এটা একটু দেখাতেই চাই একটু, যেটা হচ্ছে জিম, আসলে কথা বলতে গেলে মনেও থাকে না, জিম হা মিম, যেটা হচ্ছে জাহ, এই মিমটা একটু রাখলাম, তাহলে জিম এবং হা জাহ, আর এটাই কিন্তু হা এবং জিম হাজ, হ্যাঁ, যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, যেটা আপনার হা হায়ার, আর জিম যেটা হচ্ছে জমা করা হয়, হ্যাঁ, আর এটাই কিন্তু জাহ, একই বিষয়। এখন কিভাবে দেখতেছেন, জিম হা মিম, এটা হচ্ছে আবার দেখেন যে এটাই কিন্তু আবার হা মিম, অনেকগুলো সূরা শুরুতে আছে, হ্যাঁ, হা মিম, ঠিক আছে। আবার এটাই কিন্তু এই যে মোহাম্মদ বলতে গেলে মিম এবং হা, মহা, এটা এর আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম, মিম এবং হা, হা এবং মিম। এখন কোনটা কিভাবে আল্লাহ কোডিং করছেন, এটা হচ্ছে জিম হা মিম, হুম, এটাই কিন্তু আবার জিম এবং হা যেটা হচ্ছে জাহ, আবার এটাই কিন্তু হাজ, হ্যাঁ। তাহলে এখন যে কোনটা কিভাবে কোথায় জমা করা হয়, যেমন এটা একটা আপনার ওই টাইম ওয়াচ বলে আর কি, এই বালুগুলো কিন্তু এখন উপর থেকে নিচের দিকে যাচ্ছে, এটা হচ্ছে হি, হুম। আবার পানি যখন গরম করা হয় তখন পানি কি উপরের দিকে উঠতে থাকে। তো এটা স্থানকাল পাত্রভেদে কোনটা উপরের দিকে যাচ্ছে, কোনটা নিচের দিকে যাচ্ছে, এবং কনটেক্সট আয়াতের ইনস্ট্রাকশনে, কারণ প্রত্যেকটা জিনিসেরই জোড়া জোড়া মিনিং আছে, হ্যাঁ, যেটা হচ্ছে যে আপনার আল্লাহ বলছেন ছত্রিশের ছত্রিশে যে আমি প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছি জোড়া জোড়ায়। তো এখন জোড়া থেকে আপনি কোন অর্থটা নেবেন ওটা কিন্তু ইনস্ট্রাকশন থেকে নিতে হবে আর কি। তো আমার মনে হয় যে আজকে এই পর্যন্ত। জি, আসসালামু আলাইকুম।